যে কারো ছবি দিয়ে কিংবা আপনার ছবি দিয়ে এমন এমন ছবি আপনারা বানাতে পারবেন, এমন এমন স্টাইলের ছবি আপনারা AI দিয়ে তৈরি করতে পারবেন। সেই ছবিগুলি যদি আপনি সোশ্যাল মিডিয়ায় ছাড়েন, আপনার ফেসবুক প্রোফাইলে কিংবা ফেসবুক পেজে ছাড়েন, তাহলে যে কোনো লোক দেখে আপনাকে বস বলে ডাকবে যে এগুলো আপনি কিভাবে করেন। চলুন বন্ধুরা, এটা কিভাবে করবেন, এই ধরনের ছবি আপনারা কিভাবে ফ্রিতে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কোনো ধরনের লেখালেখি লাগবে না, একদম ফ্রিতে খুব সহজভাবে আপনারা করতে পারবেন, শুধুমাত্র এক ক্লিক করলেই হয়ে যাবে। চলুন বন্ধুরা, সেটা কিভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, এজন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে। আমার কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। প্লে স্টোরে যাওয়ার পরে চলে যাবেন সরাসরি সার্চ বক্সে, এখানে ওকে, এখানে গিয়ে আপনি লিখবেন dream face, okay, dream face, এইটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, এই জন্য এখানে আপডেট চাইতে আছে, আমি আপডেট দিব না। আপনারা শুধুমাত্র ইনস্টল দিয়ে দেওয়ার পরে ওপেন লেখা চলে আসবে, আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে দেখবেন হয়ে যাবে। আরেকটি কথা, যদি আপনারা প্লে স্টোর থেকে না হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে গিয়ে আমি এই ড্রিম ফেস অ্যাপ্লিকেশনটি দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। যদি আপনাদের এই প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে না হয় এক্ষেত্রে। আর আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে sftsft2, এইটা লিখে আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, সাথে সাথে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা চলে আসবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই অ্যাপটি ওপেন করবেন। আমি ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এই অ্যাপটি দিয়ে কিন্তু আপনি অনেক কিছু কাজ করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। আপনারা যদি এই অ্যাপটি একটু ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই ড্রিম পেজ অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেক কিছু করা যায়। এখন আমি এখান থেকে আমি আপনাদেরকে একটা ছবি বানিয়ে দেখাই। দেখুন এখানে লেখা আছে নিউ এরিবেল AI ফিল্টার, তারপর নিচে দেখুন ট্রেন্ডিং AI ফিল্টার। এখান থেকে আমি এই ট্রেন্ডিং যে AI ফিল্টার আছে এখানে আমি একবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে আপনারা কোন ধরনের ছবি বানাতে চান সব কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আপনারা কোনো মেয়ের ছবি দিয়ে তৈরি করতে পারবেন, আপনার ছবি দিয়ে তৈরি করতে পারবেন। আমি এখান থেকে একটা ছবি আমি আপনাদেরকে বানিয়ে দেখাই, ঠিক আছে। যেমন ধরেন আমি এই ছবিটি বানিয়ে দেখাই, ওই যে ম্যারমেড মানে পানির ভিতরে মাছের যে একটা ছবি আছে, এটা আমি আপনাদেরকে একটু বানিয়ে দেখাই। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন এরকম আসবে। আসার পরে একটু নিচে আসবেন, এখানে কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এখানে দেখবেন লেখা থাকবে অল, ঠিক আছে। এই অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ছবিটা যে ফোল্ডারে থাকবে সেই ফোল্ডারে ক্লিক করে সেই ছবিটি এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। আমার অলরেডি একটা নেওয়া আছে, আমি এখানে শুধুমাত্র ক্লিক করে দিই। যেমন ধরুন আমি এই ছবিটি ক্লিক করে দিলাম।
তারপরে ক্লিক করার পরে নিচে দেখবেন এখানে লেখা থাকবে অ্যানিমেট, অ্যানিমেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম আসবে, আসার পরে আবার অ্যানিমেট ইমেজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সর্বোচ্চ আপনার 30 সেকেন্ডের মতো একটু অপেক্ষা করবেন, তারপরে দেখুন ছবিটা তৈরি করে দিবে, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, ছবিটি কিন্তু তৈরি করে দিছে, ঠিক আছে। এখন আপনাদের একটু দেখা, এটা হচ্ছে অরিজিনাল, আর এটা হচ্ছে অরিজিনাল ফেস, আর এটা হচ্ছে নর্মাল, মানে বানানোর পরে, ঠিক আছে। তারপর আপনার এখান থেকে কিন্তু এটা সেভও করে দিতে পারবেন, ঠিক আছে। তারপর একটু ব্যাগে চলে আসলাম, দেখুন এখানে কিন্তু আরও অনেক ধরনের ফিল্টার আছে। আপনার বডিতে যদি ট্যাটু বানাতে চান তাও করতে পারবেন। তারপর দেখুন এখানে অনেক ছবি আছে, আপনার যে ধরনের মনে চায়। দেখুন আমি এখানে তাজমহলের যে একটা ছবি আছে এটা আমি বানিয়ে আপনাদেরকে আরেকবার দেখাই। এই ছবিটি দিয়ে আমি করি। এই দেখুন সুন্দরভাবে কিন্তু তৈরি করে দিচ্ছি, ঠিক আছে, একেবারে সুন্দরভাবে। এই দেখুন এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে বানানোর পরে। এভাবে কিন্তু বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর এরকমভাবে এরকম ফিল্টার লাগিয়ে কিন্তু আপনারা AI দিয়ে ছবি কিন্তু তৈরি করতে পারবেন একদম ফ্রিতে, যত খুশি তত মনে চায়, ঠিক আছে। এই দেখুন কত ধরনের ছবি আপনারা বানাতে পারবেন। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর যারা এখনও আমাকে ফলো করেন নাই ফলো করে পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।